প্রিয় ছাত্রছাত্রীরা, তোমাদের মেধাকে আর মূল্যায়ন করার জন্য কিশোরকণ্ঠ পাঠক ফোরাম প্রত্যেক বছর এমন সুন্দর আয়োজন করবে ইনশাল্লাহ। পাশাপাশি তোমাদেরকে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করার জন্য কিশোরকণ্ঠ তোমাদের পাশে থেকে সহযোগিতা করবে।
কিশোরকণ্ঠে অনেক সুন্দর সুন্দর গল্প, ছোট গল্প, উপন্যাস, কবিতা অনেক কিছুই আছে। এটা পড়ে অনেক জ্ঞান অর্জন করা যায়। এবং আজকের কথা যদি বলি, আজকের পরীক্ষাটা অনেক সুশীল এবং সুন্দরভাবে সম্পন্ন হয়েছে, এটা আমরা আলহামদুলিল্লাহ বলতেছি।
ছাত্রবান্ধব যে সমস্ত পত্রিকা আমরা পাই বা বাচ্চারা পায়, তো এগুলো পড়ে তাদের মেধার বিকাশ ঘটুক, সবার ক্ষেত্রে ঘটুক, আমরা সেটা চাই।
পরীক্ষার সিস্টেম সুন্দর ছিল। আমি এটা জানতে চাচ্ছি তাদের ব্যবস্থাটা ভালো ছিল। ধন্যবাদ।
আমাদের কাছে অনেক ভালো লাগছে, এটাতে বাচ্চাদের মেধা বিকাশ হয়, এই জন্য আসলে আপনাদের এটা অনেক সুন্দরভাবে মানে ডিসিপ্লিনের সাথে শেষ হচ্ছে, এই জন্য আর কি ভালো লাগছে। মানে অনেক হাউকাউ নাই, সবকিছু সিস্টেম মাফিক হচ্ছে। এবার আপনারা এটা মানে প্রতি বছর হোক, আমরা এটাই চাই।
সুপ্রিয় রামালাপাল, আমি কুমিল্লা কালেক্টরেট স্কুল এন্ড কলেজের একজন শিক্ষার্থী। আমার পরীক্ষা ভালো হয়েছে।
মানে রেজাল্টটা যেন ভালোভাবে ওরা ইয়ে করে, এটা যেন বাচ্চাদের সমানভাবে যেন ইয়ে করে দেয়, এটাই প্রত্যাশা।
কিশোরকণ্ঠ পরীক্ষাটা আমার ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। কিশোরকণ্ঠকে ধন্যবাদ জানাতে চাই এত সুন্দর পরীক্ষা দেওয়ার জন্য।